তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? পুলিশ প্রশাসন করছে কি? পুলিশ প্রশাসন করছে কি? আমার ভাই হারালো কেন? আমার ভাই হারালো কেন?
বিচার চাই, বিচার চাই। প্রশাসন করছে কি? আমার ভাই হারালো কেন?
ভাই একটা গাড়ি কেন?
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমার ভাই হারালো কেন? আমার ভাই হারালো কেন?
পুলিশ প্রশাসন করছে কি?
পুলিশ প্রশাসন করছে কি?
আমার ভাই হারালো কেন?
আমি কে? তুমি কে, আমি কে? আমার ভাই হারালো কেন? পুলিশ প্রশাসন করছে কি?
ডিসি আমাদের কাছে আসে,
আমরা ডিসির কাছে যাব না, ডিসি আমাদের কাছে আসবে।
এখান বসে থাকবো।
সবার সামনে হবে।
চব্বিশ ঘন্টার মধ্যে বাচ্চা লাগবে আমাদের, চব্বিশ ঘন্টার মধ্যে বাচ্চা খুঁজে দিতে হবে। পুলিশ প্রশাসন করছে কি? পুলিশ প্রশাসন করছে কি?
বসে বল নাকি, বসে বল।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন ঠাকুরগাঁও সদর হাসপাতাল থেকে কালকে রাত্রে একটা বাচ্চা চুরি হয়েছে। আমরা প্রশাসনের কাছে বলতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে বাচ্চা খুঁজে দিতে হবে। বাচ্চার মা হাসপাতালে স্যালাইন অবস্থায় রয়েছে, অসুস্থ অবস্থায়। আপনারা সকলে জানেন একটা বাচ্চা হারায় গেলে মায়ের মন কি করে।
আপনি পৃথিবীর সমস্ত সোনা দিয়েও একটা শূন্য মায়ের কল কোনোদিনও পূরণ করতে পারবেন না। আমরা আলটিমেটাম দিতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের বাচ্চা লাগবে, সুস্থ অবস্থায় খুঁজে দিতে হবে। এবং ডিসির কাছে আমরা যাব না, ডিসি আমাদের কাছে আসবে। চার দেয়ালের মাঝে আমরা কোনো কথা শুনতে চাই না। পাবলিক ওপেনলি আমাদেরকে একটা সুনিশ্চিত কোনো বক্তব্য দিতে হবে যে বাচ্চাকে চব্বিশ ঘন্টার মধ্যে খুঁজে দিতে হবে।
পুলিশ আমাকে বলতেছে তোমরা ডিসি অফিসে যাও, আমরা ডিসি অফিসে যাব না। পুলিশ আমাদেরকে বলতেছে ডিসি অফিস সামনে, তোমরা ডিসি অফিসে যাও, আমরা ডিসি অফিসে যাব না, ডিসি আমাদের এখানে আসবে, আমরা ডিসি অফিসে যাব না, ডিসি আমাদের এখানে আসবে।
হবে। আমরা সারা
ওদের সময়ের দাম আছে, আমাদেরও সময়ের দাম আছে। পুলিশ বলতেছে
যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ডিসি স্যার এখানটায় আসবে না, যতক্ষণ পর্যন্ত
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে বাচ্চার বাবা।
বাচ্চার বাবা ইনি আমাদের ছোট ভাই, ছোট বাচ্চা একটা, আড়াই মাস বয়স, একটু শুনেন, আড়াই মাস বয়স। আমাদেরও তো ভাই আছে। আমাদের ভাইকে কিভাবে করে হাসপাতালে কি কোনো প্রোটেকশন নাই? পুলিশ প্রশাসন করতেছে কি? ডিসি স্যাররা করতেছে কি? হাসপাতালে কি সিসি ক্যামেরার অভাব? একটা সিসি ক্যামেরার মধ্যে সামান্য দেখা যাচ্ছে মহিলাটা বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন কি ঘুমাচ্ছে? আমরা ছাত্র জনতা, আমাদের উপরে আপনারা লাঠি চার্জ করেন, যাই করেন, আমরা কিছু করতে পারবো না। আমাদের সুষ্ঠু বিচার চাই। চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভাইকে আমাদের হাতে লাগবে। সুস্থ অবস্থায় যদি আমরা না পাই, তারপরে আমরা বিষয়টা নিয়ে দেখবো। আমরা যতক্ষণ পর্যন্ত ডিসি স্যার আমাদের সাথে এখানটা দেখা করবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তা ছাড়বো না। জি, আমার নাম ইসমাইল। ততক্ষণ পর্যন্ত ডিসি স্যার আসবে না, এখান থেকে আমরা সরবো না।
আমি ছেলের বাবা। কালকে থেকে হারার আমার বাচ্চা চব্বিশ ঘন্টার উপর হয়ে গেছে। আমি আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না এখন পর্যন্ত। পুলিশ প্রশাসন কি করতেছে? প্রশাসনের কাছে আমি বড় ধরে অনুরোধ করছি যে আমি আমার ছেলেকে ফিরে চাই, কিন্তু আজ এখন পর্যন্ত প্রশাসন কোনো কিছু গুরুত্ব নিল না। যদি প্রশাসনের ছেলে মেয়ে হারাই তো প্রশাসন কি করতো? এই জন্য আমি প্রশাসনের কাছে করে ধরে অনুরোধ, আমার ছেলেকে আমাকে ফিরে দেয়। প্রশাসনের ছেলে হইলে প্রশাসন কি করতো দেখে রাখতে পারতো না। কালকে থেকে চব্বিশ ঘন্টার উপর হয়ে গেল, প্রশাসন কিছু কোনো পদক্ষেপ নিচ্ছে না। প্রশাসনের কাছে যাচ্ছি, ব্যবস্থা করতেছি, কালকে থেকে চব্বিশ ঘন্টার পর।
আচ্ছা, বাচ্চার ভিডিও ফুটেজ সব সংগ্রহ করা হয়েছে, ছবি সংগ্রহ করা হয়েছে, কোন মহিলা নিছে, লোক চলতেছে, গোয়েন্দার ইয়া
কোনো কথা শোনা হবে না।
আপনারা আপনাদের সাথে আমি তো একমত তো অবশ্যই, এবং মা হিসেবে আমি এই বিষয়টা আরো ভালো ফিল করতে পারছি। কালকে ঘটনাটা ঘটার পরে আমি জেলা প্রশাসক হিসেবে আমাকে যেখানে যেখানে যা ইনস্ট্রাকশন দেওয়ার দরকার আমি সেই জায়গায় কথা বলেছি, এবং এই মহিলা হসপিটালের সিসি ফুটেজ দেখে তার গতিবিধি এখন পর্যন্ত মানে যতটুকু আমাদের সিসিটিভি ক্যামেরার আওতায় ছিল, আমি তাকে ধরার স্বার্থে আমি পুরোটা আপনাদের সামনে বলছি না, তবে আমরা ঘটনার প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, শুধু এটুকু বলতে পারি।
আচ্ছা আচ্ছা, আমারও কিছু কথা, আমি
একটু শোনেন প্লিজ, আগে আমার কথা শুনতে দেন। এটা কেবলমাত্র নিরাপত্তার স্বার্থে, নিরাপত্তার স্বার্থে না, বাচ্চাটার স্বার্থে, বাচ্চাটা উদ্ধারের স্বার্থে আমি আপনাদেরকে এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু মহিলার মোবাইল ফোন ট্র্যাক করে এবং যেখানে যেখানে সে মুভ করেছে সেখানকার সিসিটিভি ফুটেজ দেখে আমরা, আমি মনে করছি যে আমরা খুব কাছাকাছি পৌঁছে গেছি। তবে আপনার আমাদের যেহেতু ঘনবসতিপূর্ণ এরিয়া, একেবারেই হচ্ছে বাড়ি টু বাড়ি সার্চ করে তাকে বের করার প্রয়োজন হতে পারে। তো সেই কারণে আমি চব্বিশ ঘন্টার আপনাদের দাবি, আমি মনে করছি যে হয়তো চব্বিশ ঘন্টা লাগবে না, কিন্তু আবার লাগতেও পারে, ঠিক আছে। আর আমি আমি যতদূর আমার কাছে ইনফরমেশন আছে, আমি হয়তো আপনাদেরকে ওপেনলি বলতে পারছি না একটা কোন জায়গায় আমরা পৌঁছাইছি। এখানকার পুলিশ বিভাগ, এখানকার প্রশাসন, একটা বাচ্চা হারানো মানে মানুষের জীবনের মায়ের আর কিছু থাকে না। এটা আমরা যত আপনারা যেরকম ফিল করছেন, আমি একজন মা হিসেবে এর চেয়ে আরো বেশি ফিল করছি। তো সেই জায়গা থেকে কেবলমাত্র আমাদের জেলা পুলিশ না, আমি একজন জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে যেহেতু আমার উচ্চ পর্যায়ে কথা বলার সুযোগ আছে, আমি সেই জায়গা পর্যন্ত কথা বলে।
এই সবাই চুপ করি।
আপনি কে ভাইয়া? আপনি কে? আপনি কে? আপনি সাইডে যান, আগান, আপনি আগান, আপনি আগান,
আপনি আগান, আপনি আগান, আপনি আগান, আপনি আগান,
এই দেন আগান,
আপনি তো না, আপনি কে?
আপনি কে?
হালকা পিছাই যান, হালকা পিছাই যান, হালকা পিছাই যান, সবাই একটু পিছাও, পিছাও, সাংবাদিকতা করতে হবে না, পিছাও, সবাই একটু পিছাই যান, পিছাও, পিছাও, কেউ যেন কথা না বলে একবার।
এই আস্তে আস্তে।
মেয়েরা তো রাস্তায় বসে আন্দোলন।